Good evening, কেমন আছেন সবাই? suvokaberi নতুন একটি vlog আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, এখন বাজে ওই সন্ধ্যা ছটার মতো। আজ আমরা যাচ্ছি ফতেপুর মোড়ে একটা রাসের মেলা হয় ওখানে। এই রাসের মেলায় আমি বা শুভ আগে কখনোই যাইনি। এখানকার মেলাটা কেমন হয় সেটাই আজ আমরা দেখতে যাচ্ছি। তো আমরা চলে এসেছি রাসের মেলায়। মেলায় ঢোকার মেন গেটটায় দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা কংস করেছে। তো এখানে এসেই আমরা হাতে খিচুড়ি ভোগ পেয়ে গিয়েছিলাম, একদম গরম গরম। আজকে এখানে খিচুড়ি ভোগ দেয়া হচ্ছে। আমরা কিন্তু বেশ ভালো দিনেই এসেছি। এদিকে তিনটে বড় বড় কড়াইতে এখনো খিচুড়ি হচ্ছে, আর কড়াগুলো দেখুন বিশাল বড় বড়। সত্যি বলতে এত বড় কড়াই আমি আগে কখনোই দেখিনি। তো ভোগ খাওয়া হয়ে গেছে, এবারে আমরা মেলায় ঢুকছি। মেলায় ঢুকেই একটা মজার ঘটনা ঘটেছে জানেন তো। এখানে এক ভদ্রলোক আর ভদ্রমহিলা পপকর্ন ভাজছিলেন আর বিক্রি করছিলেন। এটা তো সত্যিকারের না। তো আমি যখন ভিডিও করছিলাম তখন শুভ আমাকে বলছে যে এনাদের ভিডিও করছো কেন, করো না, এনারা কি ভাববে বলো তো। ও মানে এটা সত্যিই ভেবেছিল। তারপর আমিও তো কনফিউজ হয়ে গিয়েছিলাম যে এটা সত্যিই না সত্যি না। তারপর ওটা ভালো করে দেখে বুঝলাম যে না, এটা সত্যিকারের মানুষ নয়। তবে পপকর্নগুলো সত্যিকারের ছিল কি বলতে পারবো না, তবে দেখে কিন্তু একদমই সত্যিকারের মনে হচ্ছিল। তারপর আমরা এদিক ওদিক খুঁজে খুঁজে দেখতে পেলাম ব্রহ্মদৈত্যকে। তারপর দেখলাম মহাকাল, দ্রৌপদীর বস্ত্রহরণ, শিশুপাল বধ, পিসিমার লাউ চিংড়ি। তবে লাউয়ের মধ্যে চিংড়িগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। আর এই লাইনের মধ্যে যেটা সবার দৃষ্টি আকর্ষণ করেছিল সেটা হলো এই যে কুড়ে কুড়ে শেষ হচ্ছে সমস্ত পুরুষরা। এটা কতটা সত্যি এটা তো শুধুমাত্র পুরুষরাই বলতে পারবে, তাই না? যাই হোক, তারপরে দেখলাম জগাই মাধাই উদ্ধার, ভীমের শরশয্যা, লক্ষ্মী রূপে স্বামী গৃহে, অর্জুনের লক্ষ্যভেদ, গুপি গায়েন বাঘা বাইন। আরও একটা বেশ ভালো করেছে, এটা হলো সবচেয়ে বিপজ্জনক ঘাতক ছলনাকারী হলো বন্ধু। আর এই কথাটার মানে তারাই বুঝবে যাদের সাথে তাদের বন্ধুরা বিশ্বাসঘাতকতা করেছে। আর তারপরও একটা ভালো হয়েছিল, সেটা হলো দু টাকার জন্য মায়ের আঁচল ধরে কান্নাকাটি করা দিনগুলো। সত্যি ছোটবেলায় দু টাকা এক টাকা এগুলোর জন্য মায়ের কাছে কতই না বায়না করেছি, তাই না? তারপর আরও একটা ভালো জিনিস দেখিয়েছে, সেটা হলো শ্রী বিষ্ণুর দশ অবতার: মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ, কল্কি। এখানে এই প্রথমবার আমরা রাসের মেলা দেখতে এলাম, তাই কোথায় কেমন কি ঠাকুর বসায় আমরা ঠিক জানি না, তাই আমাদের এদিক ওদিক খুঁজে খুঁজে সব দেখতে হচ্ছে জানেন। আমার তো মনে হচ্ছিল যে আমরা মনে হয় দুর্গা ঠাকুর দেখতে এসেছি। তো যাই হোক, এ দোকান ও দোকান ঘুরে ঘুরে আমরা দেখতে পেলাম Roller icecream. এই আইসক্রিমটা আমাদের ওদিকে না এখনও খুব একটা অ্যাভেলেবেল হয়নি। এই আইসক্রিমটা আমি গত বছর প্রথম খেয়েছিলাম, তাও আবার কলকাতায় ঠাকুর দেখতে গিয়ে। বেশ ভালোই লেগেছিল, তাই আজ আবার খাবো। আর এর দাম হলো তিরিশ টাকা, আর এর কোয়ান্টিটিটা বেশ অনেকটাই দিয়েছে। আচ্ছা, এই আইসক্রিমটা কারা কারা খেয়েছেন আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন তো। এটা নিয়ে আমার দ্বিতীয়বার খাওয়া, তবে আজ কিন্তু বেশ ঠান্ডা পড়েছে, তাই আইসক্রিমটা আজকের আর মজা করে খেতে পারলাম না। তাই কোনো রকম আইসক্রিমটা খেয়ে চলে এসেছি ঘুগনির দোকানে, কারণ ঠান্ডা আইসক্রিম খেয়ে দাঁতের অবস্থা খুব একটা ভালো ঠেকছে না, তাই গরম গরম ঘুগনিটা খেলে একটু ভালো লাগবে। তারপর আবার ঘুরতে ঘুরতে চলে এলাম এই রাইডগুলোর কাছে, আর এখানে এসেই শুভর চোখ পড়লো এই চায়ের দোকানটায়, যেখানে বিভিন্ন ধরনের চা বিক্রি হচ্ছিল, তাও আবার মাটির ভাঁড়ে করে। এখানে ছিল special tea, chocolate tea, malai tea, tandoori tea, kesar tea, green tea আর কফি। তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম chocolate tea, কারণ চকলেট আর চায়ের কম্বিনেশনটা ঠিক কেমন লাগে সেটাই টেস্ট করার জন্য। আর এটার দাম ছিল তিরিশ টাকা। তো সত্যি বলতে আমার এটা খুব একটা ভালো লাগেনি। তারপরে আমরা নিয়েছিলাম একটা Spring potato, যেটার দাম ছিল পঞ্চাশ টাকা, মানে একটা আলুর দাম পঞ্চাশ টাকা। আর এটাও আমি দ্বিতীয়বার খাচ্ছি। গত বছর আমাদের ওখানে রাসের মেলাতে প্রথমবার খেয়েছিলাম, তবে সেবারে আমার খুব একটা ভালো লাগেনি খেতে। আর এখানে এত সুন্দর করে বানাচ্ছিল যে দেখে ভাবলাম যে না, একটা খেয়েই দেখি। প্রথমবার খাওয়াতেই কোনো একটা খাবার যদি খেতে ভালো না লাগে, তবে তার পরের বারে সেটা খেতে গেলে যেন কত ভাবনা চিন্তা করতে হয়। তবে এবারের Spring potato কিন্তু বেশ ভালোই লাগলো খেতে। তো তারপরে আমরা বেশি দেরি না করে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। বাড়ি ফিরতে আমাদের প্রায় আধ ঘন্টার মতো সময় লাগবে, আর অনেক রাতও হয়ে গেছে। আর এই ঠান্ডা ঘেটে বাড়িতে গিয়ে খাবার দাবার করার কোনো ইচ্ছাই থাকবে না, তাই এখান থেকে দুজনের জন্য দুটো egg roll নিয়ে নিলাম। এখন বাজে ওই রাত আটটার মতো। এখানে আজকের বসিয়েও খিচুড়ি ভোগ খাওয়াবে, মানে যে যত খুশি পেট ভরে খেতে পারে। এখন থেকেই মনে হয় খাওয়ানো শুরু হয়ে গেছে। এই যে টানা গাড়ি করে গরম গরম খিচুড়ি নিয়ে যাচ্ছে। যাই হোক, চলুন আমরাও বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।